আমরা চলে আসছি আজকে মৌখাড়া বাজার। বড় এই বাজারে আমরা অলরেডি চলে আসছি। হিউজ পরিমাণ গরু, কারণ এখন বাজে প্রায় 11টা সাড়ে কেনা বা দামাদামি হচ্ছে। তো প্রথমে আমি জানিয়ে দিচ্ছি যে মোটামুটি গরম পড়েছে মাশাআল্লাহ। তো তারপরেও এই আম জাম গাছতলায় অর্থাৎ বাঁশঝাড়ের মধ্যে আসছি। তো আসার পরে দেখতে পাচ্ছি যথেষ্ট পরিমাণ শীতল ঠান্ডা এবং মানুষজন দামাদামি করছে। তো দুই একটা আমি আসা পর্যন্ত 2 থেকে 3টা বিক্রি করা দেখেছি। আর কে কোথা থেকে আমার এই লাইভটা দেখতে পাচ্ছেন অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আশা করি অবশ্যই আপনাদের অ্যান্সার দিয়ে দেবো কি দামটা যাচ্ছে। আসসালামু আলাইকুম বাপ, কি দাম বললো আজকে বেটা এটা?
ওকে আবার নিয়ে এসে নামান তো।
ও, এই কথা নিয়ে আসলেন না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক সবাই সঙ্গে থাকুন, আশা করি আরো দেখতে পাবেন। আমি চেষ্টা করবো যেন আপনারা দেখতে পান আরো। আমি যদি পিছন ক্যামেরাটা যদি শো করি, দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষ আর মানুষ। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম। এগুলোটা কি দাম বলছে? অনেকক্ষণ হলো দেখতে পাচ্ছি। বড় ভাই দাম বলছে এখন? ও বড় ভাই কত বললো আজ এটা? 1,65,000 70। প্রিয় দর্শক সরাসরি দেখতে পাচ্ছেন গরুর সাইজটা একবারে বলবো অনেক অনেক সুন্দর, কোয়ালিটিটা একবার ব্ল্যাক ডায়মন্ড। অনেকক্ষণ দেখতে পাচ্ছি আমরা মানুষজন এখানে ভিড় করতেছে। তো 1,65,000 পর্যন্ত বলেছে। তো দেখা যাক ভাই, 70 উপরে যাওয়া লাগবে নাকি? আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক আমি আরো দেখাবো, লাইভ করতেছি কারণ আপনাদের সরাসরি দেখার মজাই আলাদা, যার জন্য। এই যে এই মাত্র এখন যেই গরুটা দেখতে পাচ্ছেন এটা লাল, মাশাআল্লাহ, এটা একবারে সই, তার মানে 1 লক্ষ টাকা দাম বলেছে। তো মাশাআল্লাহ যে যে যুক্ত হয়েছেন ভাই সবাই হাই হ্যালো দিবেন, অবশ্যই হাই হ্যালো দিতে ভুলবেন না, অনুরোধ। 1 লক্ষ টাকা দাম বলতেছে। তো দেখি এই সামনে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন? এ দেশিরা কি দাম বলতেছে? এখনো দাম টাম বলা আসে লিস্ট করে নাই না। প্রিয় দর্শক যেহেতু 11টা 12টা বাজে, মেবি 12টাই বাজে, 11টা বাজে, এই জন্য এখন সেভাবে স্টার্ট হয় নাই। তবে আশা করা যাচ্ছে যে দেখাতে পারবো ইনশাল্লাহ আরও কিছু। তো দেশি গরুর ইয়েটা একটু ভালো। কে কোথায় দেখছেন অবশ্যই কমেন্ট করবেন ভাই। এখানে একটা লাল গরু দেখতে পাচ্ছি, আর কিছু আমরা রোহিঙ্গা গরু দেখতে পাই, এই যে ছোটো সাইজের গরু, যেটা আমি কিছুক্ষণ আগেই দেখাচ্ছি, 1,65,000 বিক্রি হয়ে গেছে। এটা না, অন্য একটা 65,000 দেখেছি। তো মোটামুটি ভালো গরু আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন ভালো গরু আসছে। আমি লাইভে আরও দেখাবো ইনশাল্লাহ, আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করলে দেখা যাচ্ছে বিষয়টা ভালো লাগে যে কী ধরনের গরু আপনারা দেখতে চান, দেখানোর চেষ্টা করব।
এই যে এখানে একটা দামাদামি হচ্ছে, তো চলুন এখানে কি দামাদামি হয় সেটাও দেখাবো ইনশাল্লাহ। এই যে কত বললো ভাই? দাম বলা হয় নাই। এটা দামাদামি হচ্ছে আর গালাগালি হচ্ছে, সেই সাথে আমি দূরে থাকাই ভালো বেটার। এখানে একটা গরু দেখতে পাচ্ছেন, তো একটা বাজারে একটা বড় গরু, সেটা দেখাবো চেষ্টা করবো। চলুন ছোট ভাইয়া দামটা বলছে, কত বলছে ভাইয়া? 1,10,000। প্রিয় দর্শক লাইভে দেখতেই পাচ্ছেন এটা 1,10,000 টাকা বলতেছে। এটা বিদেশি গরু না? নাম কি? মানে গরুর তার নাম একটা আছে, এটা বলতে পারবে না না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক 1,10,000 বলতেছে, শখের গরু না? এই ওটা মানে বিক্রি হয়ে গেল। প্রিয় দর্শক চলুন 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 যাওয়া যাক, ওটা বিক্রি হয়ে গেল বেবি। দেখি এটা কত হলো। 1,30,000 ডান। এই যে 1,30,000 টাকা। গরুটা আমি আবার দেখাচ্ছি ভালো করে। এই যে 1,30,000 ডান। আর এখানে ব্যবসায়িক ব্যাপারই একটু কথা কাটাকাটি হচ্ছে, অলরেডি হয়ে গেছে মার্শাল্লাহ। 1,30,000 না? 1,30,000 টাকা ডান। দেখ একটা গরু আপনার দেখাতে পারছি মার্শাল্লাহ। বোঝা যাচ্ছে না ভাই, কি বোঝা যাচ্ছে না বুঝলাম না। আমি তো চেষ্টা করতেছি ক্লিয়ারলি ভিডিও তৈরি করা, এবং তো আশা করি দেখানো মানে দেখা ইজি হওয়া সম্ভব, মানে আশা করি ভালোই দেখা যাচ্ছে। তো তো কেন বোঝা যাচ্ছে না বুঝলাম না। সুন্দর কমেন্ট করার জন্য ভাই ধন্যবাদ আপনার।
ভিডিও কি কি করে সার্চ দিলে?
khairul islam tv, এটা লাইভ চলতেছে, তারপরে হচ্ছে সার্চ দিলে হবে, মৌখাড়া বাজার দিলে হবে। আমারটা হচ্ছে khairul islam tv।
Khairul Islam TV.
হ্যাঁ, ইংরেজি লিখলেই চলে আসবে। আমরা এইখানে একটা বড় গরু দেখতে পাচ্ছি, একেবারেই বড় কোয়ালিটি, মানে বড় মানে বড়ই। তো এখন সব দামাদামির উপরই চলছে। দেখি দুই একটা আরো গরু আপনাদের দেখাতে পারি কিনা। লাইভ চালানো খুব ডিফিকাল্ট ব্যাপার। হয়তো আপনারা বলছেন গরু দেখায় না, গরু দেখায় কিভাবে না। গরু বেচাকেনা যেহেতু শুরু হয়ে গেছে, তো দেখি আরো কিছু দেখাতে পারি কিনা আপনাদের। এই গরু নিয়ে একটু দামাদামি হচ্ছে, এই গরু কথা হচ্ছে।
গরুর আর কেন বোঝা যাচ্ছে না আমি বুঝলাম না ভাই, কারণ ক্লিয়ার তো দেখাই যাচ্ছে। তো তারপরেও দেখি আরো, তবে সময় 12টা থেকে শুরু করে 1টার থেকে, মানে 12টা থেকে 1টা এর মধ্যে বেচাকেনা খুব খুব হবে। আসসালামু আলাইকুম। দাম বলছে ভাই আজকে? অনেক দিন পরে এই ধরনের গরু দেখতে পাচ্ছি। কত বলছে বড় ভাই আজকে এটা?
ঠিক নাই, কেউ 50 বলছে, কেউ 55 60।
55-60। তা আপনার কি আল্লাহর যে সাইজটা দেখতে পাচ্ছি সে অনুযায়ী 2 লাখের উপরে মনে হয় যাচ্ছেন না নিচেই?
আমার তো 2 লাখের উপরে হলে ভালো।
ভালো তো অবশ্যই হয়, কিন্তু বাজার অনুযায়ী তো বিক্রি করা লাগবে।
বাজার এখন দেখা যাক, নিয়ে আসলাম সবে মাত্র কিছুক্ষণ আগে।
এই মাত্র নিয়ে আসলেন না? দেখ প্রিয় দর্শক, আমরা ছোটকালে আমি এই ধরনের গরু দেখেছি, এখন এবার দেখা হয় না। যেমন লাল তেমন সুন্দর। তো যাই হোক, দোয়া করি কৃষকের মুখে যেন হাসি ফুটুক, এটাই চাই। আচ্ছা, ঝাপসা লাগছে, এর বড় গরুর দেখান ভাই। বড় গরু এইগুলাই তো বড়, দেখতেই পাচ্ছেন। আমি আস্তে আস্তে কাজটা করতেছি। আর একটু আমি এখানে আর একটা বড় গরু দেখাচ্ছি, এটাও বড় গরু। দেখি সামনে যাই, এখানে মোটামুটি একটা গরু।
আচ্ছা, এটা কি দাম?
কি দাম বললো ভাই আজকে এটা? হ্যাঁ, 20-30 না?
20, 30।
আচ্ছা, আমি একটু স্লো ভাবে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন 1,20,000 টাকা এটা দাম বলছে। তো প্রিয় দর্শক, আমরা সামনে এগিয়ে যাব, দেখি আরো কিছু দেখাতে পারি কিনা।
গরু নামাবি আপনার গাড়িওয়ালা, আপনার মিঠু গাড়ি।
আচ্ছা, বাছুরের গায়ে এগুলা কি পক্স বেরোয়েছিল না? ও, এটা একবারে বাছুর গরু, যেটা আপনারা দেখতে পাচ্ছেন বাছুর গরু। তো আশা করা যায় এটা পালার জন্য কেউ কিনে নেবে। ভাই দুইটাই কি আপনার? ও আচ্ছা, ওরে বাবা রে, বাবা রে, বাবা রে, বাবা রে। প্রিয় দর্শক,
গেছে গেছে।
ও আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক খুব দৌড়ে পালিয়েছি, খুব ভয় লাগতেছে। তো প্রিয় দর্শক, আমরা দেখি একটু লেখানোর ওখানে যাবো আবার, দেখি কেমন বিক্রি হচ্ছে। এটা বিক্রি হয় নাই, এটা কিন্তু নিয়ে যাচ্ছে জাস্ট এতটুকুই।
বিকাশে থাকে পাঠায় দাও, নাম্বার দিয়েছি বা আমার
বিক্রি হলো নাকি রে বা? ও নিয়ে আসতেছেন, এখন নিয়ে আসতেছে। এই ব্ল্যাক ডায়মন্ড একেবারে কালো, ওরে বাবা রে বাবা।
এই আব্দুল্লাহ, এটা নে।
তো দেখি কি আর অবস্থা। ভাই বাজারে আসলে খুব ইন্টারেস্টিং লাগছে, ভালো লাগতেছে। তবে বেচাকেনা আরো কিছু সময় গড়িয়ে গেলে বেচাকেনা হবে। তো দেখি। আসসালামু আলাইকুম। গত হাটের তুলনায় আজকে কি দেখতে পাচ্ছেন? আজকের গরুর আমদানি বেশি না কম?
কম কম।
হয়নি, তবে বেশি হবে ভাবে বোঝা যাচ্ছে।
তবে বেটা একটা কথা বলি, বেচা কেনা কিন্তু ভালো হবে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। দেখেন অধিকাংশ মানুষ কেনার জন্য কিন্তু টার্গেট নিয়ে আসছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা কি দাম বলছে আজকে? এটা কি দাম বলছে?
হ্যাঁ হ্যাঁ, 25-30।
কত বলছে? 25-30 বলতেছে না প্রিয় দর্শক, 1,25,000-30,000 টাকা বলতেছে। তো মোটামুটি আমরা যে গরুকে যাচ্ছি দেখা যাচ্ছে লাখের উপরে। দেখি এখানে একটা দামাদামি হচ্ছে, দেখি কি দাম বলে। কত বললো বড় ভাই এটা?
আছে তো অনেক, আজকের বাজার অনুযায়ী দাম বেশি যাচ্ছে।
বাজার অনুযায়ী। তবে আজকে যেটা দেখতে পাচ্ছি প্রচুর ক্রেতা, প্রচুর ক্রেতার আগমন। ভালো ভাই। হ্যাঁ, কত বললেন? কত
ভাই কতদিন চাইলো?
ওরা চাইছে তো 1.5 লাখ 35 চাইছে না?
35 চাইছে,
আর আপনারা কত বলছেন? 1,10,000 না লাখের নিচেই?
কিছু বলে নাই।
এখনো বলা হয়নি না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক দেখি আমরা ওদিকে যাবো একটু, আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আপনারা ধৈর্যভাবে থাকুন, ইনশাল্লাহ দেখা যাবে। আমরা সরাসরি বড় ভাইয়ের কাছে যাবো। আসসালামু আলাইকুম বড় ভাই, আজকে গরু কেমন বেচা কেনা শুরু হয়েছে?
এখনো তেমন শুরু হয়নি, একটু পর থেকে হয়তো লাগবে। ভালো আছে।
মানে আর একটু পর থেকে বেচা কেনা শুরু হবে। তো অলরেডি 2-3 তো রসিদ কাটছেন।
জি।
তো গত হাটের তুলনায় আজকের আমদানিটা কেমন গরু?
গত হাটের তুলনায় আজকে আমদানি কম, কিছুটা কম।
আমদানি কম না? কিছুটা কম। তো আশা করতেছি আরো 1-1.5 ঘন্টা কি গরু আসবে?
হ্যাঁ, গরু আসবে।
গরু আসবে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. তো প্রিয় দর্শক, শুধু গরু আসছে আর আসছে। তো দেখতেই পাচ্ছেন যতগুলা সাইডে মানুষ দাঁড়িয়ে আছে, 95% মানুষ আমি যেটা দেখতে পাচ্ছি গরু কেনার জন্য আগ্রহ। ওরে বাবা রে বাবা, এই যে একটা মাল নিয়ে আসতেছে এখন, না এখন বিক্রি হয় নাই। আমরা ওদিকে যাব, দেখি খালি এদিকে আপনাদের দেখালে হবে না। সাইজগুলা দেখেন, গরুর সাইজগুলো একবার অন্যরকম। তো ভাই যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন ভাই। আমি অনেক কষ্ট করে এই মৌখাড়া বাজারে আসছি দৌড়ে, কি বলবো আর, অনেক কষ্ট করে আসছি। প্রায় সকালে চলে আসছি আপনাদের সুন্দর সুন্দর ভিডিও দেখানোর জন্য বা এই কোরবানির বাজারটা দেখার জন্য, গরুর হাট দেখানোর জন্য। তো দেখা যাক কি অবস্থা। এই যেখানে একটা আবার মেয়ে গরু মেবি হবে। ওরে বাবা রে বাবা, প্রচন্ড প্রচন্ড ভয়ঙ্কর গরু। এখানে একটা দামাদামি হচ্ছে, দেখি যদি জানতে পারি অবশ্যই বলবো। প্রচুর গরু দামাদামি হচ্ছে, কিন্তু এখনো সেভাবে বিক্রি করা হচ্ছে না। তবে ইনশাল্লাহ ইনশাল্লাহ খুব দ্রুতই হবে। এই জলে ডান হয়ে গেছে, তো দেখা যাক, ডান মনে হয় হয়ে গেছে। তো কি দামটা আমরা জেনে নেব, একটু ধৈর্য ধরুন।
দাম কম। আর্মি হয় স্যার। তো আর একটা নিউজ বলতেছি প্রিয় দর্শক, প্রথমেই বলি যারা গরু কিনবে তাদের জন্য 500 টাকা দিতে হবে, সরি 600 টাকা। আর যে সকল মানুষ গরু বিক্রি করবে তাদের জন্য 120 টাকা। তো দেখা যাচ্ছে এই জায়গাতে একটা লাল একটা বিচ্ছু বাহিনী গরু, এটার দাম কি দাম বলে তো দেখা যাক। একবারে মাশাল্লাহ, ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে ওরে বাবা রে। প্রিয় দর্শক কি বলবো আর, বিচ্ছু বাহিনী তো। হ্যাঁ
এই রসুন
হ্যাঁ হ্যাঁ, রসুন বাদ এখানে চলে আসছি।
রসুন বাদে হয়নি।
এই কি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কত বললো এটা বিচ্ছু বাহিনী? বড় ভাই কি দাম বললো? কি দাম বললো ভাই? কত ডান?
1,20,000 ভাই।
ডান হয়ে গেছে
না,
বা বাকি আছে কিছুটা?
হ্যাঁ হ্যাঁ, কিছু বাকি আছে।
আচ্ছা প্রিয় দর্শক, এই রেড কালার বুল দেখতে পাচ্ছেন শার্টটা 1,20,000 বলতেছে, টানাটানি হচ্ছে যেটা দেখতে পাচ্ছেন। আর একটা বলি প্রিয় দর্শক, অলরেডি আরো গরু আসতেছে আমাদের এই মৌখাড়া বাজারে, দেখতেই পাচ্ছেন। তবে বাজারে ভিডিও করা যে ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, কিছু গরু দৌড়াদৌড়ি পাটতেছে। আর এখানে যে গরুটা, এটাও এখনো দামাদামি হচ্ছে, তো দেখা যাক হয় কিনা। দেখেন গরুর চেহারাটা একটু দেখেন, ও মাই গড, ওরে বাবা রে বাবা, আরে বাবা, চেহারা কি গরুর চেহারা মাথায় নষ্ট। তো মানে 1,20,000 টাকা দান হয়ে গেল। আর এটা ওরে বাবা রে বাবা, এই দেখেন কি অবস্থা, খুব ভয় লাগতেছে, খুবই ভয় লাগতেছে। আর একটা কথা বলি প্রিয় দর্শক, আমি বলছি না এখন 1-1.5 ঘন্টা গরু আসবে, আপনারা দেখতেই পাচ্ছেন গরুগুলা নামবে, অলরেডি নামাচ্ছে। এই যে গরুগুলো আসতেছে, গরুগুলা নামাচ্ছে, আরো প্রচুর গরু আসবে, প্রচুর গরু যেটা লক্ষ্য করা যাচ্ছে। তো প্রিয় দর্শক আমরা সামনে দেখবো, ওই সাইডে বাজারটা লাগেছে, ওখানে আমরা যাব, ওখানে যা দেখাবো আপনাদের। তো এদিকে গরুটা বেশি আসে নাই, এদিকে গরুটা তুলনামূলক কম। আমরা রাস্তার ওপারেও যাবো ইনশাল্লাহ, আপনারা সঙ্গেই থাকবেন আর সাথে ভালোবেসে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা যাক, সবাই কেনার জন্য, সবাই কেনার জন্য একে অপরের সাথে ডিসকাস করতেছে, আলোচনা করতেছে। বাবা, এই যে এই গরুটা দেখা হচ্ছে, তো দেখা যাক আমরা দেখি এই গরুর কি দামটা বলে।
1,35,000 চাচ্ছে, মানে চাওয়া দাম 1,35,000। এখন বেচা দাম কত বলে, সরি একবার শেষ দাম বলে কিনা। বড় ভাই সর্বোচ্চ কত বলছে বড় ভাই আজকে এটা?
অনেকে অনেক রকম 10 5।
10-5 বলতেছে। 1,10,000 5,000 বলতেছে এই বোল্ডার, এই শার্টটা। তো দেখি আমরা সামনে যাবো আরো। আপনারা অবশ্যই লাইভে থাকবেন ভাই, প্লিজ প্লিজ প্লিজ। হ্যাঁ সবাই লাইভ করতেছি। গরু নিয়ে আসছো ভাই? কোন গরুটা? এটাই না? ও আচ্ছা, গত হাটে কি আসা হয়েছিল?
জি না ভাইয়া, গত হাটে কাজ ছিল তাই আসতে হয়।
ও আজকে এই হাটে আসছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, অল the best. তবে আমরা এই সাইডে দেখতে পাচ্ছি বেচা কেনা আহামরি হচ্ছে না, এই সাইডে দামাদামি হচ্ছে না। তো যাক প্রিয় দর্শক, আমরা অন্য সাইডে যাব, যা দেখাবো যে গরুর কি অবস্থা। তবে এই সাইডে আমরা কিছু ছোট গরু দেখতে পাচ্ছি, কিছু ছোট গরুও দেখতে পাচ্ছি। আপনাদের যে কেনা বেচার যে ভিডিও দেখাবো রে ভাই, সেই মানে সেইভাবে এখনো হচ্ছে না। ওরে বাবা রে, হ্যাঁ, হোন্ডার পিছনে ভেড়া নিয়ে যাচ্ছে ভাই। ভেড়াটা কি দাম হলো আজকে? ভেড়াটা কি দাম হলো? 11,000 টাকা। এটা ছেলে না মেয়ে? ছেলে না বাটা। 11,000 টাকা হয়ে গেল। মা রে বাবা রে বাবা রে। প্রিয় দর্শক, খুবই ডেঞ্জারাস অবস্থা গরুর, দেখতেই পাচ্ছেন। সাবধানে পার হওয়া লাগবে রাস্তাগুলা, খুব ডিফিকাল্ট রাস্তাগুলা। আমরা আর একটু আগে যাব। এই যে বিশাল একটা মার্কেট, আর এখানে এত পরিমাণ জাম লাগছে, মানে কি বলবো আর। তো প্রিয় দর্শক, এদিকে আসা হয় নাই, আমি পরে আপনাদের দেখাবো আরো, সমস্যা নাই। দেখেন গরু, দেখি কি অবস্থা, খুব অবস্থা, কি অবস্থা? কি কিনতে আসছেন বিক্রি করতে আসছেন?
বিক্রি করতে যেটি
কি দাম বলছে? কি দাম আজকে?
দাম টাম ওরকম ভাবে কেউ বলে নাই, 20-30 বলতেছে আরো। মানে
20-30 বলতেছে। তো দাম আজ কি দেখতে পাচ্ছেন, কম না বেশি গত হাটের তুলনায়?
আমি তো গত হাটে আসি নাই দাদা, তাহলে কিভাবে বলবো?
ও জানেনও না।
না বাড়ির গরু
ও যদি বিক্রি না হয় তাহলে কি করবেন? না বিক্রি করেই যাবেন?
না নিয়েছি হাটের জিনিস, একজন আর একজন লিবি, একজন আর দিয়া যাবো। এই না, ওরম হিসাব নাই, দরিদ্রের উপর তার কিছু নাই।
ও তার মানে আনছি ঘোরা নিয়ে যাবো না, যা হয় রেজেকে যেটা সেটাই। হ্যাঁ ভাই খুব সুন্দর কথা বলছেন। প্রিয় দর্শক, ও এটা বকনা গরু, দু একটা ইয়ে দিছে, বাচ্চা দিছে।
না না না,
ও একটা বাচ্চাও দেয় নাই না? ও তাহলে তো এই ধরনের গরু চাহিদা মোটামুটি ভালো। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন আরো গরু আসতেছে। আমি গাড়িটা যদি দেখাই আপনাদের, সময় যত যাবে আরো গরু হয়তো আসবে। এই যে গরুর টাক প্রচুর আসছে। ভাই অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না প্লিজ। তো দেখি আমরা বাজারে ভেতরে ঢুকি। তো ভাই থাকেন, আল্লাহ আল্লাহ করেন, বিক্রি করেন। আমরা দেখি আমাদের এই মৌখাড়া বাজারটা, আমরা গরু বাজার, গরুর হাটটা বিশেষ করে বিশাল বড়। আমরা ভাই দুইটা কমেন্ট পেয়েছি, এক ভাই বলছে বোঝা যাচ্ছে না, আরেক ভাই বলছে যে ঝাপসা ঝাপসা লাগছে। তারপর উনি যে কমেন্ট করছেন এজন্য ধন্যবাদ। তবে লাইক পাচ্ছি না ভাই, প্লিজ ভাই লাইক দিন, শেয়ার করুন। দেখি আমি সামনে যাই, আর একটু যাই দেখি, আর বড় সাইজের গরু দেখানো যায় কিনা সেটা দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে ঘাস নিয়ে আসছে।
দেখেন মহব্বতে তে বাড়ি ধরে চলে এসে মকা
আমি গত 10 বছর ধরে
মজিবর হোসেন
বড় ভাই কোনটা নিলেন? বড় ভাই কোনটা গরু?
ভাই ওই তো পাশে একটা লাল যেটা আপনি কয়ে আসলেন কেবলই কথা ওইটাই নিলাম।
হ্যাঁ হ্যাঁ, ও ওইটাই। কত? 1,20,000?
না, ওটা 98 দিন।
ও 98 না? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, thank you, ভালো লাগলো। যে গরুটা বলছিলাম 1,20,000, তো 1,20,000 ওটা কমতে কমতে 1 লাখের কাছে আসছে। গরু দেখেন প্রচুর গরু আসছে এদিকেও। ভাই কি অবস্থা আজকের বাজার? এটা কি আপনার? দামটা বলছে? এখনো দাম বলে না, এইমাত্র আসলেন না আজ। তবে একটা দুইটার পর থেকেই বেচা কেনা হবে। তো আমরা যেটা দেখলাম ওদিকের সাইডে এদিকে বেশ দামাদামি একটু তুলনামূলক কম বা বলতেছে, তবে আশা করা যায় এদিকে মানুষ ভিড়বে। তো তারপরে ওদিকে যেহেতু দামাদামি বেশি, আমরা ওদিকেই যাব। আর এই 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 বাছুরগুলো আসলে পালার জন্য ভাই, এই গরুগুলো তো পালার জন্য তাই না? দাম টাম বলছে কত কত ভাই? 85,000 টাকা না? দর্শক পরবর্তী সময় মানে সামনে বছর এই গরুগুলা ইনশাল্লাহ বড় হয়ে যাবে এবং ভালো একটা দাম পাওয়া যাবে আশা করা যায়। এখন বর্তমান 85,000 টাকা বলতেছে এই সারটা। তো দেখি আমরা আরো যাই সামনে ইনশাল্লাহ, আপনারা ধৈর্যভাবে থাকুন, যদিও কষ্টদায়ক তারপরেও বলতেছি। যাই হোক, বিক্রি হয়েছে না ভাইটা? ও এ বাবা রে বাবা রে বাবা।
আমার এই ভাইয়ের লেগে কোনো জায়গাতে দেখেন দেখেন ভাইজান দেখেন হাত পা চাম ঢুকা ডিল ব্যবসা সাড়ে পাঁচ সব দেখেন।
কে কোথায় থেকে দেখছেন ভাই অবশ্যই কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন অথবা লাইক করেন ভাই প্লিজ।
ও এদিকে স্বাভাবিকভাবে আমরা ছোট গরু দেখতে পাচ্ছি, দেশীয় গরুর সংখ্যাটা একটু বেশি, দেশীয় গরুর সংখ্যাটা একটু বেশি, এই যে দেখতেই পাচ্ছেন। আর ছোট ছোট গরু এদিকে বেশি। তো প্রিয় দর্শক, এদিকে আপনাদের দেখানোর কোনো কিছু নাই বললেই চলে। এ ছোট একটা বাছুর, ওরে বাবা রে বাবা, মাশাআল্লাহ। কি দাম বলছে ছোটটা? দামটা বলছে কত চাচ্ছে? 65,000 চাচ্ছে না? ওরে বাবা রে বাবা, এই ছোট বাছুরটাই 65,000 টাকা চাচ্ছে। তো যাই হোক প্রিয় দর্শক, এখানে যেহেতু বাছুরের হাট, আমি আর এদিকে আসতেছি না, আপনাদের আবার নিয়ে যাচ্ছি আমরা ওখানে। ভিডিওটা বড় আর করবো না, অলরেডি 22 মিনিট হয়ে গেছে, একেবারেই ছোট করে দিব। তো চেষ্টা করব পরবর্তী কি গরু কতগুলা বিক্রি হচ্ছে না হচ্ছে সেটা জানানোর, যদি সময় পাই ইনশাল্লাহ। তো দেখি আরেকবার ওদিকে আপনাদের দেখাবো, দেখাই শেষ করে দেবো লাইভ। তো লাইক পাচ্ছি না, প্লিজ লাইক দিন। আর এদিকে গরু কম, তো এদিকে মজা পাবেন না। কোনো যদি কারো প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করতে পারেন, তাহলে হয়তো অ্যান্সার দিতে আমার জন্য সুবিধা হবে। বা কি দেখতে চাচ্ছেন। এই যে গরুগুলা, এখানে একটা দামাদামি চলতেছে, তো দামাদামি কত হচ্ছে কি করে বলি। এবার হেঁটেন, এবার হেঁটেন। তো প্রিয় দর্শক, আমরা রাস্তার ওপারে যাই, চলুন। যেখানে প্রচুর পরিমাণ গরু এবং ভিড় জমেছে আমরা ওখানেই যাব এবং ওখানেই দেখাবো। দেখা যাক ইনশাল্লাহ। এদিকে যদি আসেন তাহলে বোঝা যাবে যে কত গরু উঠেছে, পুরা বাজার একবার পরিপূর্ণ। আর এটা অলরেডি 88,000 টাকা দিয়ে বিক্রি হয়ে গেছে। 98,000 88,000 ভাই, 98 না সরি, 98,000 টাকা দিয়ে বিক্রি হয়ে গেছে এই যে এই মালটা, আর বিচ্ছু হয়নি। প্রিয় দর্শক, আমি একটা গরু পেয়েছি, অলরেডি বিক্রি হয়ে গেছে। চলুন যাওয়া যাক, ওই গরুটা আপনাদের দেখাই, লাল গরুটা।
এই যে এই গরুটা অলরেডি সেল হয়ে গেছে। তো দেখা যাক, গরুটা দেখতে মাশাআল্লাহ, দামটা কত সেটাই দেখ শুনে নেব।
130।
1,30,000 টাকা মাশাআল্লাহ, এইটা 1,30,000 টাকা ডান।
এ খালি গরু তুলে না, জনগণকে তুলে।
হ্যাঁ, জনগণ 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 দেখতে তো সরাসরি তো। তো ভাই এটা কি আপনার গরু না কিনলেন না বিক্রি করলেন, কোনটা? কোনোটাই না। ও
ভাইরা কিনছে।
ও 1,30,000 মাশাআল্লাহ, একবারে তরতাজা, কি বলবো আর, সুন্দর।
গরুটা খুব সুন্দর হয়েছে। গরু এখন পোর্তা তুলেছে, ব্যস্ত।
হ্যাঁ হ্যাঁ, তা দেখতেই পাচ্ছি। না, আজকের বাজার সবার জন্য পজিটিভ হবে। তো প্রিয় দর্শক, আমি আর একটু সামনে যাব, আর 2-1 মিনিট থাকবো। তো যদি ভিডিওটা একটু ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর দেখি পরবর্তী বাজার কি সম্পর্কে, বাজার কি অবস্থা, সে বিষয় নিয়ে আমি একটা ভিডিও তৈরি করেই চলে যাব। এদিকে সত্যি কথা বলতে এদিকেই সবথেকে গরুগুলো উঠছে বেশি এবং দামাদামি হচ্ছে বেশি। এদিকেই মনে হচ্ছে যে ঈদের হাট লাগছে, এদিকেই মনে হচ্ছে ঈদের হাট লাগছে। বাট আদারওয়াইজ ওদিকে আমরা যেটা দেখলাম সেদিকে কিন্তু এই পরিমাণ মানুষ, এই পরিমাণ মানুষ কিন্তু আমরা দেখি নাই। তো দেখি আরেকটা গরু বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ। হ্যাঁ ভাই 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 ভাই,
ভিডিও করছো কোন?
ও লাইভ চলছে তো ভাই। কত বলছে মালটা, কত বলছে বলেন, কত বলছে?
এই যে আমার চাচার সাথে কথা বল।
সালামু আলাইকুম। গরুটা কত বলছে এখন পর্যন্ত?
বলে।
আপনি একটু হাত দেন তো ভাই, গরু আপনি একটু হাত দেন তো।
60 65।
1,65,000 মতো বলতেছে। তো যদি কারো প্রয়োজন হয়, গরুটা এখনো বিক্রি হয় নাই, যদি কথা বলতে চান আমি ভাই গোবর হয়ে গো ভাই, গরুটা কি বিক্রি করবেন নাকি? তাহলে কি মোবাইল নাম্বার দিতে পারবেন? তাহলে হয়তো কেউ কথা বলতে পারে। হচ্ছে গরুটা কি বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বিক্রি করবো।
তো মোবাইল নাম্বারটা যদি দেন তাহলে এখনই হয়তো কেউ কল দিতে পারে। ভাই মোবাইল নাম্বারটা বলেন কষ্ট করে এই গরুর জন্য। প্রিয় দর্শক, এই গরুর জন্য মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি, যদি কারো মনে চায় আপনারা কথা বলতে পারেন।
বড় নাকি? হ্যাঁ,
ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন এই গরুর জন্য, জাস্ট এই
আমি যেটা কই ওটার কথা পরে
01788809314।
14।
তো প্রিয় দর্শক, যদি এই গরুটা নিতে চান তাহলে এই মোবাইল নাম্বারে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ আশা করি এই গরুটা কিনতে পারবেন। ওকে ভাই, অল the best. এইখানে এই গরুটা অলরেডি সেল হয়ে গেছে, অলরেডি এই গরুটাও সেল হয়ে গেছে। তো দেখি কত টাকা সেল হয়ে গেছে সেটাই শুনবো ইনশাআল্লাহ। ওখানে কথা কাটাকাটি হচ্ছে যে হয়তো কিছু টাকার জন্য ডিফারেন্স হয়ে গেছে। তো দেখা যাক, তারপরে দেখি এটা কত বিক্রি হলো শোনা ভাই, জানো না?
তো এই গরুটা দেখেই শেষ করব আজকে লাইভ। তো এদিকে এসে যথেষ্ট পরিমাণ বিক্রি হচ্ছে মাশাআল্লাহ, তবে সময় গড়িয়ে গেলে আরো বাড়বে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে লাইভ। তো আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। এটা কত হলো বাড়বে? এটা কত হলো? এটা বড় ভাই, এটা কত হলো? 1,70,000 টাকা। প্রিয় দর্শক, 1,70,000 টাকা ডান। তো বা আল্লাহ হাফেজ, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম। তো বাই, অনেক কষ্ট করে ভিডিও তৈরি করলাম। লাইক শেয়ার কমেন্ট করার দায়িত্ব এখন আমাদের, আপনাদের। বাই, আল্লাহ হাফেজ।